Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ সেরে দেরি হলো ভিডিওটা অন করতে। পুজো পাঠটা আর কী দেখাবো তোমাদের।
আজকে বাজার থেকে তোমাদের দাদাভাই দেখো মাছ এনেছে, তিন রকমের মাছ, সবই জ্যান্ত মাছ। এই গরমে আর জ্যান্ত ছাড়া আর কিছু ইয়ে হয় না। এই চারাপোনা মাছ, তেলাপিয়া মাছ আর শোল মাছ। তো এইগুলো ভালো মতন কেটে, মানে কেটে আনার পরও তো আঁশ থাকে, ভালো মতন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই। শুধু চারাপোনা মাছটাই আজকে করব, শোল মাছটা আর তেলাপিয়া মাছটা ঢুকিয়ে রাখবো। তাহলে এগুলো সেরে নিই, সেরে নিয়ে আসছি, দাঁড়াও।
চা নিয়ে নিয়েছি, এখনো পর্যন্ত মুখে দিতে পারিনি, যেহেতু আসতে দেরি হয়। এখানে কি আছে দেখো, আম, আম সেদ্ধ বসিয়েছি, এই যে কাঁচা আম সেদ্ধ বসিয়েছি, আমের টক হবে। এই সেদ্ধটার মধ্যে শুধু নুন দেবো। আর আজকে হবে হচ্ছে, এখান থেকে দেখা যাবে তা, এই চারাপোনা মাছ হবে আজকে, চারাপোনা মাছ রান্না হবে। ডিম সেদ্ধ আছে, আলু টমেটো দেবো মাছে। একবারে ধরে যাবে সব, কত যত তাড়াতাড়ি রান্নাটা সারা যায়। যা গরম, এটা হতে হতে একটু চাটা খেয়ে নি। হ্যাঁ, চা খেয়ে নি। আর এখানে আছে টেবিলে আছে পায়েস আছে, পয়লা বৈশাখে যে পায়েস করেছিলাম, পায়েস অনেকটাই আছে পায়েস। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই যে পায়েস, গুড়ের পায়েস, পায়েসটা খুব ভালো হয়েছিল। আর এখানে শসা কাটা আছে, বেদানা কাটা আছে, মানে বেদানাটা ছাড়িয়ে রেখেছি। আর এখানে মিষ্টির জল, তরমুজ এনেছে আজকে। এবার চা খেয়ে নি। মুড়ি নিয়ে নিয়েছি, আর এই পায়েস, এই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। পায়েসটা এখনো চিনি দিইনি, পুরোটাই পাটালি গুড়ের। কর্তা খাবে না, উনি মুড়ি খাবে। উনি এই সমস্ত মিষ্টি অতটা খায় না। রসিক বাবু মুড়ি চানাচুর এই খাবে। খেতে থাকি, এই খেতে কত টাইম লাগবে জানি না।
আজকে অনেক বড় কাজ নিয়ে বসেছি। দেখো রান্নাবান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবলাম এই কাজটা সেরে নিই। না না রান্নাঘরটা পুরো ভরে রয়েছে এটার জন্য। দেখো এই যে লাল ড্রামটা, এই লাল ড্রামের মধ্যে বাসন ভর্তি। আমার পুরনো যারা ভিডিও দেখেছো তারা দেখবে হয়তো, সব টিফিন কারি, বাক্স টাক্স সব কিছু, মানে টিফিন বক্স, হটপট ছোটো, এগুলো সব আমি এই লাল ড্রামের মধ্যে ঢুকিয়েছি। আরও একটা পাত্রে আছে বাসন। তা ভাবলাম কি এগুলো একটু গুছিয়ে রাখি, তাহলে কি হুট করে ড্রামের থেকে বের করতে সমস্যা হবে, এই আলমারি থেকে বের করতে কিন্তু সমস্যা হবে না।
তা সেগুলো আমি সব এক এক করে গুছিয়ে নিই। আমার যে কত বাসন কত বাসন আর কি বলবো আর, মানে যে কত পেটি বাসন যে এখানে গুছিয়েছি সব একটার উপর একটা একটার উপর একটা এরকম করে করে তো আছে প্রচুর বাসন। যেমন স্টিলের বাসন, তেমন কাচের বাসন, তেমন ফাইবারের বাসন। আমার শাশুড়ি মায়ের ছিল বাসন কেনার নেশা ভীষণ, আর আমার তো আছেই। আমার ঘরে মোটামুটি পঞ্চাশ সত্তর জনের মতন রান্না, কোনো বাইরের বাসন লাগবে না, আমার ঘরের বাসনই হয়ে যাবে। এই যে আমার মেয়ের আইবুড়ো ভাত টাত হয়েছে, সব কিন্তু আমার বাসন। তা এত বাসন এত বাসন, কিন্তু ওগুলো রাখার জায়গা কোথায় বলো? রাখার জায়গা তো নেই না। তা সেগুলো সেই গুছিয়ে এখন রাখছি। এই যে ছ বাটির টিফিন, ছ বাটি না চার বাটির টিফিন কারি, চার বাটির টিফিন কারি, এই যে স্টিলের টিফিন কারিটা পুরোটা হয়তো আসেনি, যখন রাখবো দেখতে পারবে। তারপরে এই ক্যাসারলগুলো, মানে কত রকমের কত সাইজের যে আছে তার ঠিক নেই। আর এখন ঠাকুর ইচ্ছা বলতে নেই, নামেই টুনোটুনি, কিন্তু এমনিতেই আমার ঘরে একটু লোকজনটা একটু বেশি আছে। তারপরে মেয়ে বিয়ে দেওয়ার পর আত্মীয় স্বজন তারও বেশি আসে মেয়ের শ্বশুরবাড়ি থেকে, তখন না হুটপাট করে না এগুলো ব্যবহারও করা যায়, বেরও করা যায় হাতের কাছে থাকলে। আর না হলে ওই পেটির ভেতর থেকে, ওই ড্রামের ভেতর থেকে সম্ভব বলো বাসন বের করা? ওই জন্য জিনিস থাকতো না, আমি ব্যবহার করতে পারতাম না, খুব খারাপ লাগতো। কিন্তু আছে আমার সব, সব আছে আমার। মা সন্তোষীর দয়ায় কোনো রকম কোনো ইয়ে নেই, নেই কোনো কিছুতে আমি বলতে পারবো না, সব কিছুই আছে। তো সেটার জন্য এখন একটু এগুলো সেরে নিই, তাহলে আমার ড্রামটাকে আমি তাহলে অন্য কাজে লাগাতে পারবো, রান্নাঘরটাও একটু হালকা হবে। আজকে অনেক কাজ সেরেছি, এই টুকটাক টুকটাক করে অনেক কাজ সেরেছি। চাল ছিল এক ব্যাগ, সেই চালগুলো আমি রৌদ্র দিয়ে এনেছিলাম, সেই চালগুলোও ঢালা হয়নি, সেই চালগুলো আমি ঢেলেছি সব ঠিকঠাক করে। সব সময় দেখবে না কাজের এনার্জি কিন্তু থাকে না, আবার কিছু কিছু দিন যখন কাজের এনার্জি থাকে তখন তুমি মোটামুটি অনেক দিনের কাজ তুমি একদিনে তুমি তুলে ফেলতে পারবে। কাজ এমনই একটা জিনিস। তা আজকে ভাবলাম এগুলো সেরে ফেলি। তা যেই কথা তো সেই কাজ। আজকে ঠাকুর ঘরেরও অনেক কাজ সেরেছি, এখানেরও কাজ সেরেছি, মানে এমনভাবে কাজগুলো করেছি যাতে সব জায়গার কাজই ওটা হয়েছে সমাধান। এখানে মোটামুটি এই এই সাইডটা তো পুরোপুরি ভরেই গেছে, এবার এই সাইডটায় এই সাইডটা এবার এই টিফিন ক্যারিয়ারগুলো ঢোকাবো। এইগুলো সে বিয়ের ইয়েতে বেঁচেছিল কতগুলো গ্লাস, সেই এই দেখো এই চার বাটির টিফিন ক্যারিটা লম্বা হয়তো ঢুকবে না, অনেকটাই লম্বা, ওই জন্য শুয়ে ঢোকালাম। এই গ্লাসগুলো রয়েছে, ওই যে থালাগুলো নিচের একদম থার্মোকলের থালাগুলো নিচে স্টিলের বাটিটার তলায়। এইগুলো মেয়ের বিয়ে পারপাসে কিনেছিলাম এই কৌটোগুলো, লেগেছিল, লাগেনি যে তা না, কিন্তু এখন আমি কি করবো, কোথায় রাখবো আমি সেটাই ভাবছি, এত জিনিস। আর এটা দেখছি এটা পিসি চন্দ্র থেকে ধনতেরাসে দিয়েছিল, সে একটা ওদের ইয়ে থাকে না যে এই প্রাইজের জিনিসের ওপরে এই এই ইয়ে দেওয়া হবে, গিফট দেওয়া হবে, সেই ওটা দু বাটির।
হটপট ব্যাগগুলো একদম। আর একটু জায়গা আছে, সব কিছু রাখার পর দেখলাম অবশিষ্ট একটু রয়েছে জায়গা। এখন দেখি ওগুলো আবার কি করা যাবে। ওই বড় টিফিন কারিটার জন্য আটকাচ্ছিলো, কত মাসে বলে কি ওটা বের করো, ওটা বের করে ওপরে রাখো। ওটা না আমার মশলার ডিব্বা কিনেছিলাম, অনেক দাম দিয়ে কিনেছিলাম মশলার ডিব্বাটা, কিন্তু মশলার ডিব্বাটা এত টাইট, এত টাইট না গো, ওটা যেই খুলতে যাই না, খুলতে গেলেই পুরো সব মানে ঝাঁকুনিতে সব মশলা একাকার হয়ে যায়। আর তাড়াতাড়ির সময় না মানে তেল গরম হয়ে গেছে, তখন আমি ফোড়নটা দেবো, খুব বিরক্ত লাগে। ওই জন্য আমি ওটাকে আমি ইয়ে করে দিয়েছি, মেজে টেজে ঢুকিয়ে দিয়েছি, থাক জিনিস থাকতে। আমি এখন কী করি, আলাদা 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 কন্টেনারে আমরা যে ঘি খাই সেই ঘিয়ের সব ওই শিশিগুলো আমি মেজে টেজে পরিষ্কার করে নিয়েছি। ঘিয়ের শিশি মানে ঘিয়ের শিশি না মানে শিশি মাত্রতেই মানে শিশি মাত্রই মশলা রাখলে মশলা খুব ভালো থাকে, জানো তো। জানি না এটা তোমরা জানো কি না, কাচের শিশিতে, কাচের শিশিতে মশলা খুব ভালো থাকে। যে কোনো জিনিস কাচের শিশিতে রাখলে খুব ভালো থাকে, কিন্তু কাচের শিশি ক্যারি করাটা তো মুশকিল, তাড়াতাড়ি হাতে অনেক সময় তেল থাকে, জল থাকে, স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই করে করে অনেকটা কাজই আমি সেরে নিলাম। দেখো এগুলো করে এবার আরও কিছু বাসন আনলাম। ওর বাবাকে বললাম কি যে গামলাটা নিয়ে আসো, একটা গামলা আছে সিলভারের গামলা, ওই ওই যে ওই গামলাটা আনতে বলছি। দেখো এই গামলাটার মধ্যেও বাসন আছে, গামলাটা দেখলে বুঝতে পারবে যে কত বড় গামলা। বেশি লোকজন আসলে আমার এই গামলাতে ভাত হয়। বছরে মানে দুটো অনুষ্ঠান তো বাধাই থাকতো, ভাইফোঁটা, রাখি। রাখি তো এখন কেউ পরতে আসে না, শুধু ছোদ্দাই আসে। আর ভাইফোঁটাতে সবাই একসঙ্গে হতো। আর রাখ ইয়ে কি ভাইফোঁটায় আমার ভাইয়েরা আসতো, ভাইদের সঙ্গে ভাইয়ের বউরাও কিন্তু আসতো, ভালো হতো সব একসঙ্গে, বেশ সেই দিনটা বেশ মজার সঙ্গেই কাটতো। কিন্তু আস্তে আস্তে এখন সবাই ব্যস্ত, সবার বাড়ির সামনে পুজো হয়, বড়দার বাড়িতে পুজো হয়, নিজের ঘরে মা কালী আছে, ওই জন্য আর ভাইফোঁটা হয় মা কালী পুজোর পরের দিনই, যার জন্য ব্যস্ত থাকে উপোস টুপোস করাতে। শরীরও খারাপ ছিল ক বছর, যার জন্য আরও আসতে পারিনি, নাহলে মোটামুটি আমাদের অনেক লোকজনই হতো। দেখো পুরো ভরেই গেল, ওপরের তাকটা একটু শুধু ফাঁকা আছে। তা তোমাদের দাদাভাই বলছে কি ওপরে এখনও জায়গা আছে তোমার। আনছি থাক জায়গা, প্রতিবারই বলি জানো তো আর কিনবো না, কান পর্যন্ত ধরেছিলাম যে আর আমি কিনবো না, কিন্তু এমন পরিস্থিতি হয় না গো, মনে হয় তখন সেই জিনিসটা লাগবে, সেই জিনিসটা ছাড়া হবে না, সেই কিনতে গিয়ে আবার আমার বেড়ে যায়।
ওই কাজ হয়ে গেছে, এবার দেখি কি রান্না করেছি।
চারাপোনা মাছ, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল, আর এখানে ভাত।
দেখো
আজ সকালে ডিম সেদ্ধটাও খাওয়া হয়নি, এটা হচ্ছে ডিম সেদ্ধটা। আরে আমের টক, শুধু আম সেদ্ধ, নুন দিয়ে আম সেদ্ধ। শেয়ার করে দিয়েছি কি কি রান্না করেছি। এবার খাবারটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে খাওয়াটা সেরে নিই। হ্যাঁ, খেয়ে আসছি।
তোমাদের দাদাভাই বেরোচ্ছে, একটু রেস্ট নিয়ে নিল, রেস্ট নিয়ে বেরোচ্ছে। ও বেরোলেই আমি দরজা দিয়ে দেবো, তারপরে ফোন নিয়ে ঘাটাঘাটি চলবে। ওই যতটুকু যা বিশ্রাম নিয়ে বা শুয়ে তোমাদের দাদাভাই যতটুকু সময় থাকে ততটুকু সময়। ও উঠে পড়লে আর এমনিতে দেখবে পাশে যদি কেউ শোয়া থাকে সে উঠে পড়লে না আর তখন আর ইচ্ছা করে না। তো এখন ও বেরিয়ে গেলে এবার আমি একটু ফোনটা একটু ঘাটাঘাটি করব। তুলনামূলক আজকে একটু গরমটা কম আছে, তাই ভাবলাম এই তো এই ইয়ে ও বেরিয়ে যাচ্ছে, আমি আমার একটু কাজগুলো সারবো। এই করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে সন্ধ্যাটা দিয়ে চা খেয়ে নেবো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা তোমাদের সামনাসামনি আসতে পারিনি, চা খেয়েছি যথারীতি, সন্ধে দিয়েছি, চাও খেয়েছি, সবই হয়েছে। রোজ রোজ কি দেবো, ওকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয় বলো, একঘেয়ে নালে লাগবে, এমনিতেই তো ডেলি ব্লগ একটু একঘেয়েমি লাগে। তা এখন সব কাজ সেরে এই এসে বসলাম খাটে। এই দেখো খাটে, এদিকে জানলাটা খোলা, ওইদিকে জানলা খোলা। দেখো আজকে তুলনামূলক একটু গরমটা কম আছে, তো এখানে এখন বসলাম, এখন একটুখানি কাজ সারবো। শীতের পড়তে পড়তে তো দাগ হয়ে গেছে দেখতে। গা ধুলাম, গা ধুয়ে একদম জামা টামা চেঞ্জ করে আসলাম, রান্নাঘরে সব কাজ করলাম। এখন আর না দুপুরবেলা রান্না করে রান্নাঘরের কাজ সারতে পারি না, গরমও থাকে ওদিকটায়, প্লাস জলও গরম থাকে। আজকেও জল গরম ছিল, তুলনামূলক একটু ঠান্ডা ছিল কালকে থেকে। কালকে তো গতকাল খুব গরম ছিল, তা সেটার জন্য তো আর মানে গতকাল খুব অসুবিধা হয়েছিল, বাসন টাসন ধোয়ার পর না যেন হাতটা জ্বালা করছিল। এই দেখো কম্বলটা, এই যে জ্বালা না একটু কম্বল লাগে, এই যে পাতলা কম্বলটাই রেখেছি। তা সেগুলো সব সেরে এবার এসেই বসলাম, বাসন টাসন সব ধুয়ে মুছে একদম রান্না করা একদম পরিষ্কার করে বসলাম একটা জলের বোতল নিয়ে। এবার একটু আমার কাজ সারবো, কর্তামশাই আসা অবধি আমার এখন অনেক টাইম আছে, অনেক টাইম আছে, তা সেগুলো একটু সেরে নিই। ওয়েদারটাও তুলনামূলক আজকে একটু ভালো, দুটো জানলাই খুলে দিয়েছি, এবার কাজটা সারি। হুম, কর্তামশাইয়ের আসতে আজকে অনেক দেরি, কালকে আবার শুক্রবার, যার জন্য কালকে শুক্রবার বলে আমার মানে অনেক কাজ থাকে, অনেকটা কাজই এখন সেরে নিয়েছি। শুধু রাতেরবেলা দুটো দুজনের খাওয়ার থালা আর যা যা এক্সট্রা বাসন বেরোবে সেই বিয়ে করলেই হয়ে যাবে। তা সেটার জন্য আর যতটা পেরেছি সেরে রেখেছি।
আর তোমাদের দাদাভাই আসলে আজকে আসবেও দেরি করে, হয়তো একটু চা খেলো খেলো, এক এক সময় খায় না আবার এসে, গরম পড়লে যদি শরীর অস্বস্তি করে তা খায় না, তা কী করে জানি না। আসুক তারপরে দেখছি। তা যদি আর মানে ভিডিওটা না বড় করবো না গরমের মধ্যে, তো চেষ্টা করি ভিডিওটা এখন এডিট করে রাখার। না আর আসতে পারবো না, থাক। তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। গরম তো আর ভালো লাগছে না, ভিডিওটা বাড়িয়ে লাভ নেই।